হয়ে গেল এবং বলতে বলতে সত্যি সত্যি সে দুর্বল হয়ে গেছিল, তার গলা কেঁপে গেছিল। আমারও অন্যান্য সময় বলবার সময় পা কাঁপে, আজকে না হৃদয় কাঁপছে। আজকে যখন ট্রেনে এসেছিলাম তখন নির্মল ছিল, সরমা ছিল, এবং সেখানে দেখলাম যে মেরিনার অনুরাগী সংখ্যা আরও অনেক। আমরা কিছু জানতাম, কিছু জানতাম না। তো তিনি আজকে খুব চমৎকার একটা কথা বলেছিলেন, স্যান্ডি। হ্যাঁ, তিনি বললেন যে, ম্যাডাম জানেন তো আজকে মেরিনার ফেয়ারওয়েল? তিনি বললেন যে হ্যাঁ, মেরিনা তো আজ থেকে না হয়ে গেল। এমনিতে আমরা দেখবি আমরা সকলে লম্বা নাম থাকলে না খুব ছোট করে নিই, ছোট করে ডাকতে ভালোবাসি, তার মধ্যে একটু ভালোবাসা মিশে থাকে, প্রশ্রয় থাকে। আর এমনি তোরা যারা আমাকে চিনিস তারা জানিস যে আমি ভীষণ রকম পজিটিভ মানুষ, কোনো নেগেটিভিটি আমার মধ্যে নেই। ফলে আমি প্রথম থেকেই নাটাকে বাদ দিয়েছিলাম। অনেকদিন পর তোরা জানিস যে শনিবার দিন, রাম কোথায় গেলি? রাম এখানে আছিস নাকি? মেরিনা 30শে নভেম্বর এই কলেজে অফিসিয়ালি শেষবারের মতো সাইন করেছিল খাতায়। তার ছবি রাম তুলেছিল, রাম ছবিগুলো দিয়ে দিস গ্রুপে। বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীরা জানিস অন্ধকার যুগ বলে একটা কথা আছে, ওই সময় কোনো সাহিত্য রচিত হয়নি। মেরিনা জয়েন করেছে 2 তারিখ ডিসেম্বরের, ও যে বিদ্যানিকেতনে যাচ্ছে সোমবার, শনিবার 30শে নভেম্বর এখান থেকে শেষবারের মতো স্বাক্ষর করেছে। সকলের কপালে জোটে না। তার জীবনের একটি অন্ধকার দিন 1লা ডিসেম্বর, কোনো জায়গা থেকে মাইনে পাবে না, আমাদের কলেজ থেকেও না, ওই কলেজ থেকেও না। তোদের মনে থাকবে অনেক দিন পরে বৃষ্টি হচ্ছিল, শনিবার বৃষ্টি হচ্ছিল, মনে আছে তো? কিসের বৃষ্টি? ডিপ্রেশনের বৃষ্টি। তোরা তো জানিস মন খারাপের আরেক নাম ডিপ্রেশন। সেদিন অনেকেই, অনেক ছাত্রীরা মেরিনাকে জড়িয়ে ধরছিল, কাঁদছিল। আমি তো ছাত্রী নই। তোরা জানিস কথা জমে পাথর হয়, ফুল জমে পাহাড়, জল জমে বরফ হয়, অন্ধকার জমে ভূত হয়, আর কান্না জমে হয় ভালোবাসা। রিজু বলছিল যে বেশি দিন ম্যাডামকে পায়নি, 1-1.5 বছর। বেশি দিন পেতে হয় না। কোনো কোনো মানুষকে দেখবি প্রথম দিনই ভালো লেগে যায়, কোনো কোনো মানুষকে দেখবি সারা জীবনেও ভালো লাগে না।
ফলে কতদিন পাচ্ছি সেটা বড় কথা নয়। কদিন আগে মেরিনা নামটা আমি অন্তত কোনোদিন শুনিনি, আর আগেও শুনিনি, পরেও শুনিনি। 2017 সালে যখন এই কলেজে এলাম এবং শুনলাম যে এরকম একজন আছেন, তখন মাথায় একটাই এসেছিল, মারিনা বিচের কথা। মেরিনার মা আছেন তার দিব্যি। আমি জীবনে সেদিনই ভেবেছিলাম একদিন ওই বিচটা দেখতে যাব। কদিন আগে চেন্নাই গিয়েছিলাম, আর কোথাও যাইনি, বিশ্বাস কর। মেরিনা বিচে গিয়ে সন্ধেবেলা ওকে ভিডিও কলে দেখিয়েছিলাম, এই দেখো তোমার জন্মের সঙ্গে এর কি সম্পর্ক আছে আমি জানি না, কিন্তু এই বিচে আমি এসে গেছি। কোনো কোনো মানুষকে ঘিরে গল্প তৈরি হয়, সকলকে নিয়ে তো আর গল্প হয় না, গল্প চরিত্র সকলে হয়ে ওঠে না। মেরিনাকে ঘিরে অজস্র গল্প তৈরি হয়েছে। আমার ধারণা, ভুল হতে পারে, তো ভুলগুলো তো ভাবতে ভালো লাগে, সেসব গল্পে হয়তো আমিও ছুঁয়ে আছি। মেরিনা না হয়ে গেল, মেরিনা চলে গেল, গল্পগুলো আমাদের পড়ে থাকলো। সেই গল্পগুলো নিয়ে যাওয়ার ক্ষমতা তার নেই। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর Biswajit Panda কে।